कबड्डी।
मतलब तुझे कबड्डी इतनी पसंद है?
ऐसा कोई है जो इस देश में पैदा हो उसे कबड्डी ना पसंद हो? मुझे पता है कबड्डी मेरे बेटे की जिंदगी खराब कर देगी।
Welcome to my channel. ফিরে এলাম আরও একটি রিভিউ নিয়ে। আজকে কথা বলবো দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত তামিল সিনেমা bison সম্পর্কে। তো কেমন হচ্ছে মুভিটা, আপনার কি দেখা উচিত? এই মুভির কাহিনী যদি ছোটো করে বলি, বাইসনের গল্প একটা গ্রামীণ কবাডি দলের চারপাশে ঘোরে, যেখানে খেলাধুলা শুধু খেলা নয়, বরং বেঁচে থাকা, পরিচয় আর সম্মানের যুদ্ধ। ধ্রুব বিক্রম এর চরিত্র একদম নিচু স্তর থেকে উঠে আসে এবং পুরো সিস্টেম, রাজনীতি ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হয় তাকে। গল্প শুধু স্পোর্টস নয়, সম্পর্ক, সমাজ ব্যবস্থা আর নিজের জায়গা খুঁজে পাওয়ার সংগ্রাম সমান গুরুত্বপূর্ণ। এই মুভিটির ক্যারেক্টার এবং পারফরমেন্সের কথা বলি, ধ্রুব বিক্রম এই মুভিতে সেরা পারফরমেন্স দিয়েছে। তার ফিজিক্যাল ট্রান্সফরমেশন, চোখের দৃষ্টি, ব্যথা সবই ফুটে ওঠে। অনুপমা পরমেশ্বরন আবেগ ও স্থিরতা এনেছেন গল্পে, যদিও স্ক্রিন টাইম সীমিত। সাপোর্টিং কাস্ট, বিশেষ করে গ্রামবাসী ও দলীয় সদস্য গল্পকে বাস্তব করে তোলে। এই মুভির ডাইরেকশন এবং স্ক্রিন প্লের কথা বলি, মারি সেলভারাজ আবারও প্রমাণ করেছেন কীভাবে তিনি সমাজ, রাজনীতি এবং ব্যক্তিগত সংগ্রামকে একসঙ্গে গল্পে মিশিয়ে দিতে পারেন। কিছু অংশ ধীর হলেও অধিকাংশ সময় তার গল্প বলার স্টাইল দর্শককে টানতে সক্ষম। ডায়লগ এবং পারফরমেন্স খুবই শক্তিশালী। এই মুভিটির সঙ্গীত এবং টেকনিক্যাল দিকে কথা বলি, ব্যাকগ্রাউন্ড স্কোর পুরো সিনেমাটাকে আরও আবেগময় করে তোলে। অ্যাকশন বা ম্যাচের মুহূর্ত স্কোর দারুণ কাজ করেছে। সিনেমাটোগ্রাফি গ্রাম পরিবেশকে একদম জীবন্ত করে তুলেছে। ধুলো, মাঠ, ভোরের আলো সবই চমৎকার। তবে কিছু ম্যাচ সিকোয়েন্স কাটিং এবং বেশি দুটো লাগতে পারে কিছুর কাছে। এই মুভিটির পজিটিভ দিকের কথা বলি, শক্তিশালী অভিনয়, ধ্রুব বিক্রম, সামাজিক বার্তা এবং প্রতীক, আবেগপূর্ণ স্পোর্টস সিকোয়েন্স, চমৎকার মিউজিক এবং সিনেমাটোগ্রাফি, মারি সেলভারাজের গভীর গল্প বলার ধরন। এই মুভির যদি নেগেটিভ দিকের কথা বলি, কিছু অংশ ধীর গতি, কিছু সাপোর্টিং চরিত্র কম ব্যবহৃত, গল্পের তীব্রতা সব দর্শকের জন্য গ্রহণযোগ্য নয়। মাঝে মাঝে দৃশ্যের মাঝে টোন পরিবর্তন দুটো ঘটে। bison শুধু স্পোর্টস সিনেমা নয়, এটি এক সামাজিক বিবৃতি। যারা খুবই ভালো গল্প, বাস্তবধর্মী ছবি এবং প্রতীক সিনেমা এবং ক্লাসিক সিনেমা পছন্দ করেন তাদের জন্য এটি অবশ্যই দেখার মতন। আপনি যদি মুভিটা দেখে থাকেন তো কেমন লেগেছে কমেন্ট লিখুন, আর ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।